রহমাতুল্লিল আলামিন জান্নাতুল বাকি কবরস্থানে ঘুরে ঘুরে দেখেন আর দোয়া করেন। হঠাৎ দেখে একটা যুবকের কবরের মধ্যে আগুন জ্বলতেছে। আমার নবী জানতে চাইলেন, আল্লাহ কোন যুবক, বাড়ি কই, তার মা কি অবস্থা, বলে কেন আযাব? আল্লাহ জানায় দিলেন, ও পয়গম্বর, ও মায়ের অন্তরে কষ্ট দেওয়ার কারণে কবরে আযাব। নবী খুঁজে বের করলেন ওর মা কোথায়, বলে হ্যাঁ আছে। সাহাবী তাড়াতাড়ি খবর দাও, ওর মাকে মাফ করে দিতে বলো। মা খবর পেয়ে বলে, না না, আমি সন্তানের মাফ করব না। নবী বললেন, আমার কাছে নিয়ে আসো। আনার পরে নবী বললেন, ও মা, সন্তানের মাফ করে দাও, কবরের আযাব সন্তান সহ্য করতে পারে না। মা কয়, না না নবী, আমার সন্তানের আমি আর ক্ষমা করব না। কেন, এত কি অন্যায় করেছে? মা কান্না করে বলে, সন্তান একদিন আমার সাথে তর্কে জড়াইয়া এমন একটা ইট আমার মাথার মধ্যে মেরেছে, আমি রাস্তায় পড়ে গেলাম, রক্তক্ষরণ হচ্ছিল। আমার ওই দুঃখ আমি ভুলতে পারি না। নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, যুবকের উঠাও, আমি নিজের মায়ের সামনে আগুনে জ্বালাবো। যখন আগুনের উপকরণ রেডি করা হলো, তখন আগুন দেখিয়া মা চিল্লায় কান্দে আর কয়, নবী আমার সন্তানের জ্বালাইয়েন না। যত কষ্ট আমার অন্তরে থাকুক না কেন, সন্তানের কষ্ট আমি মা কখনো সহ্য করতে পারবো না। ও নবী, আপনি সাক্ষী, আমি আমার সন্তানের মাফ করে দিলাম। আমার নবী দেখতেছেন এখন কবরে আযাব নাই, কবর জান্নাতের বাগান হয়ে গেল। এরে যুবক, আল্লাহর গোলাম, একটু মনেরে বুঝা যে আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও যদি নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার মতো যুবক ড্রাইভারি করে, কৃষিকাজ করে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার মতো যুবক ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না, আমি কেন পারবো না? আমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না, আমি কেন পারবো না? এ আল্লাহর বান্দা, গুনার শাস্তি কি সহ্য করতে পারবি রে বাবা? একটু চিন্তা কর। কেউ যদি একটা বেতের বাড়ি আমার হাতে দেয়, আমি সহ্য করতে পারি না, ব্যথা করতে থাকে, ফুলতে থাকে। অথচ ওই কবরের আযাব কেমনে সহ্য করবি রে যুবক ভাই? আল্লাহর আইন মতো, নবীর তরিকা মতো চললে তো লেখাপড়াও বন্ধ হবে না, খানা বন্ধ হবে না, ঘুম বন্ধ হবে না, ব্যবসা বন্ধ হবে না, চাকরিও নষ্ট হবে না। শুধু একটু জাহান্নামের ভয় অন্তরে ঢুকাও, আল্লাহর কাছে তৌফিক চাও, আল্লাহ মনে চায় নামাজ পড়তে, কিন্তু শয়তান ধোকা দেয়, তুমি তৌফিক দাও, না হয় পারবো না। আমি এ বিশাল ময়দানে তওবার নিয়ত করেছি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, নবীর তরিকার বাইরে চলবো না, আলেম ওলামাদের বিরোধিতা করব না, মা বাবার বিরুদ্ধে চলবো না, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না। ও আল্লাহ, তুমি আমাকে তৌফিক দাও, আমি গুনাহ থেকে বাঁচার জন্য তওবা করতেছি। ও আল্লাহ, তুমি আমাকে গুনার কারণে মাহরুম করিও না রে আল্লাহ। এই ময়দানে মনে হয় জানো আমার মতো গুনাহগার বান্দা আর কেউ নাই। এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই রে যুবক। চোখ দুটো বন্ধ করে একটু চিন্তা কর, এই বয়সে কত অন্যায় তুই করেছো, তোর মাও জানে না, তোর বাবাও জানে না, আল্লাহ জানেননি। এ আল্লাহ জানেন। তোর মায়ে যদি জানতো তোরে আর সন্তান বলে পরিচয় দিত না, তোর আব্বা তোরে সন্তান বলে পরিচয় দিত না। তুই যেই এই বয়সে অন্যায় করেছো, তোর ভাই জানলে তোরে ভাই বলে পরিচয় দিত না। আল্লাহ দিয়ে তাকায় দেখ, আল্লাহ পাক বলেন আমি সব জানার পরে আমি রাগ করিয়া পানিও বন্ধ করি না, বাতাস। আখিরাতের লাইনে যারা কষ্ট করলো আল্লাহ তাদের দরজা খুলে দিলেন। এরে নবীর উম্মতের দল, প্রথম দুই চাপে নবী পড়েন নাই, তৃতীয় চাপে সমর্থন দিলেন কেন? বলে রবের নামের পড়া পড়বা, আর কোনো পড়া চলবে না। তখন কি ইংরেজি ছিল? অঙ্ক, ইতিহাস, ভূগোল ছিল? এখন তো এসে গেছে, কি করার? ওলামায়ে কেরাম বলে হ্যাঁ, নকল দুনিয়ায় চলতে হলে নকল পড়াটাও কিছু সময়ের জন্য লাগবে, রবের নামের পড়াও লাগবে। রব ছাড়া নাম যদি থাকে, লেখাপড়া থাকে, তাও পড়বা। তবে দুইটা পড়ার মেনু ভিন্ন, গঠনতন্ত্র লাইন ভিন্ন, উদ্দেশ্য ভিন্ন, প্রতিষ্ঠান ভিন্ন। কোনটা পড়লে কি হবে তাও জানতে হবে। আল্লাহর নামের পড়া পড়লে কি হবা, আল্লাহর নাম ছাড়া পড়লে কি হবা, ভালো করে জানতে হবে। আল্লাহর নামের পড়ার প্রতিষ্ঠান আলাদা, আল্লাহর নাম ছাড়া লেখাপড়ার প্রতিষ্ঠানও আলাদা, গঠনতন্ত্র আলাদা, উদ্দেশ্য আলাদা। আল্লাহর নামের পড়াটাকে ধর্মীয় পড়া বলে, কোরআনের শিক্ষা, মাদ্রাসা শিক্ষা, আখিরাতের শিক্ষা বলে। আল্লাহর নাম ছাড়া যত লেখাপড়া আছে ওই লেখাপড়াটাকে দুনিয়ার শিক্ষা, জেনারেল শিক্ষা, জাগতিক শিক্ষা বলা হয়। দোনোটার প্রতিষ্ঠান আলাদা। আল্লাহর নামের পড়ার প্রতিষ্ঠানের নাম মক্তব ফুরকানিয়া, নুরানি, হেফজখানা, জামিয়া, মাদ্রাসা। আল্লাহর নাম ছাড়া যত লেখাপড়ার প্রতিষ্ঠান আছে নাম হলো primary, high school, college, varsity, এরপরে ইন্টারন্যাশনাল, এইরকম কোর্সের কথা লেখা আছে। গঠনতন্ত্র আলাদা, ক্লাস টাইম আলাদা, শিক্ষক আলাদা, আদর্শ আলাদা, সব কিছু আলাদা, উদ্দেশ্য আলাদা। আল্লাহর নামের লেখাপড়ার উদ্দেশ্য আল্লাহর গোলামি করা, দুনিয়ার লেখাপড়ার উদ্দেশ্য দুনিয়ার চাকুরি করা।
এখন এই দুইটা পড়ার মধ্যে কে কি পড়লে কি লাভ হওয়া? আল্লাহর নামের লেখাপড়া যদি করো রে বান্দা, তাতেও কি হওয়া যায় তাও জানো। আল্লাহর নাম ছাড়া লেখাপড়া করলে কি হওয়া যায় তাও জানো। আজকে না জানার কারণে বলে মাদ্রাসায় পড়ে লাভ নাই। কেন? কয়খানে পড়লে চাকুরি পাওয়া যাবে না। বলো বাবা, 40, 45, 47 বছর স্বাধীনতার বাংলাদেশে আল্লাহর কোরআনের পড়া পইরা কয়জন না খাইয়া মরেছে? বলেন না কেন? চাকরির জন্য মরছে? এমপির কাছে লাইন দিছে চাকরি দাও। হ্যাঁ, এরে আল্লাহর বান্দা, তো সার্টিফিকেট ওয়ালারা ঘরে ঘরে দৌড়ায় আর কান্দে, বটগাছ তালা বয়া দোয়ায় নুস পরে চাকরি নাই। এরে নবীর উম্মতের দল, আল্লাহর নামের পড়া আর আল্লাহর নাম ছাড়া পড়লে কি হয় এটা না জানার কারণে কিছু কিছু আমরা ওলামায়ে কেরাম স্কুলের বিরুদ্ধে বলি, কলেজের বিরুদ্ধে বলি, ভার্সিটির বিরুদ্ধে বলি, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। আবার ওই লাইনের কিছু আল্লাহর বান্দা না জানার কারণে বলে মাদ্রাসা বন্ধ করো, ওখানে পড়ে লাভ নাই, লাভ নাই, লাভ নাই। কেন কেন বলে? ওখানে পড়লে এক নাম্বার দূর চাকরি পাওয়া যায় না, দুই নাম্বার ওখানে পড়লে ডাক্তার হওয়া যায় না, ডক্টর হওয়া যায় না, ইঞ্জিনিয়ার হওয়া যায় না, সাংবাদিক হওয়া যায় না, সাহিত্যিক হওয়া যায় না। ওরে আল্লাহর বান্দা, তোমার কথা মতে যদি আমরা মাদ্রাসায় লেখাপড়া করি, একদিকে মাওলানা মুফতি মুহাদ্দিস ইমাম সাহেব হইলাম, আবার যদি আমগো বলো আমরা ডাক্তার ডক্টর ইঞ্জিনিয়ার হব, তাহলে স্কুল কলেজ ভার্সিটিতে তালা লাগতে একদিনও লাগবে না। কিন্তু না, আমরা চাই না যে কলেজ বন্ধ হয়ে যাক, স্কুল বন্ধ হয়ে যাক। না না, স্কুল থাকবে, কলেজ থাকবে, ভার্সিটি থাকবে। তাহলে সমন্বয় কেমনে করা যায়? বলে আমরা ওলামায়ে কেরাম মাদ্রাসার আরবি লেখাপড়ার পাশাপাশি মুসলমানের সন্তান নকল দুনিয়াতে চলার জন্য কিছু বাংলা অঙ্ক ইংরেজি লাগবে, এই জন্য আমরা মাদ্রাসার লেখাপড়ার পাশাপাশি ক্লাসে ক্লাসে ইংরেজি অঙ্ক ইতিহাস ভূগোল ঢুকায় দিয়েছি, যতটুকু চলার জন্য লাগে। আমরা এই ইংরেজি পড়ে মেট্রিক আইবিএ পাশ করে ডাক্তার হব না, ডক্টর হব না, ইঞ্জিনিয়ার হব না। এইবার স্কুল কলেজে যারা লেখাপড়া করো, তোমাদের পড়াও ঠিক রাইখা, আমাদের দাবি হলো তুমি যে মুফতি হওয়া লাগবে, মুহাদ্দিস হওয়া লাগবে, জীবনও পারবা না। তুমি ডাক্তার হও, ডক্টর হও, ইঞ্জিনিয়ার হও, তোমাদের অংশ আমরা মাদ্রাসায় যেমন হালকাভাবে ঢুকাইলাম, আমাদেরও ইমানের দাবি সব স্কুল কলেজ ভার্সিটির মধ্যে মুসলমানের সন্তানের আল্লাহর কোরআন শিখানো দরকার।
কি বুঝলেন? স্কুল বন্ধ হয়ে যাক, কলেজ বন্ধ হয়ে যাবে, ভার্সিটি বন্ধ হয়ে যাবে না। যার যার স্বকীয়তা বজায় রেখে চলো। আমাদের যেমন ইংরেজি অঙ্ক খানিকটা ঢুকিয়েছি, তুমি মুসলমানের সন্তান হিসেবে আল্লাহর কোরআন ঢুকাও, তাতে স্কুল কলেজের লেখাপড়া বন্ধ হবে না, ক্লাস নষ্ট হবে না। ঢুকাও না কেন? মনের পরিশুদ্ধতা এখনো আসেনি। ভাইরা আমার, আল্লাহর রসুল বললেন, ওই আল্লাহর দ্বীনের লেখাপড়া বাদ দিয়া যদি শুধুমাত্র দুনিয়ার লাইনে আল্লাহর নাম ছাড়া লেখাপড়া করে, তাহলে মুসলমানের সন্তান কি হবে? বলে মুসলমানের সন্তান শুধু আল্লাহর নাম বাদ দিয়ে লেখাপড়া করলে সব হবে, সব হবে, সব হবে, সব, কিন্তু মানুষ হতে পারবে না। পারবে? মানুষ কারে কয় এটাও তো জানা লাগবে। এই ঘুমায়, খারাপ লাগতেছে, আর একটু সামনে আগাবো, চান্দি গরম হয় নাই তো? এই স্কুল কলেজের ছাত্র ভাই, কথাটা বোধহয় খেয়াল করেন নাই, না হয় একটু গরম হয়ে যাইতেন। কি বলেছি শুনেন, আল্লাহর নাম বাদ দিয়া শুধু দুনিয়ার লাইনে লেখাপড়া করলে মুসলমানের সন্তান সব হতে পারবে, মানুষ হতে পারবে না। এবার বুঝছেন, গরমের না জবাব বাকি রয়েছে। এখন যারা বলবেন হুজুর আমরা কলেজে পড়ি আমরা কি মানুষ না, স্কুলে পড়ি কি মানুষ না, এইটার জবাব পরে দিবা, আগে কিছু কথা মাঝখানে আছে। শোনো রে মুমিন, আল্লাহর নাম বাদ দিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান সব হতে পারে। বলে সব কি? ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর, সাংবাদিক, সাহিত্যিক, উকিল, কবি, ব্যারিস্টার, সব হওয়া যাবে, মানুষ হওয়া যাবে না। তার কয়েকটা নমুনা। আল্লাহর বান্দা বিয়া করার পরে দোয়া করলো, আল্লাহ একটা সন্তান দেও। আল্লাহ দিলেন একটা মাইয়া সন্তান, মোহাব্বত করে নাম রাখছে তাসলিমা নাসরিন। মা বাবায় কষ্ট করে খুশি হইয়া লেখাপড়া শিখাইলেন। শুধু লেখাপড়া না, এখন সে একজন এমবিবিএস ডাক্তার। অশিক্ষিতা না শিক্ষিতা? শিক্ষার মেরুদণ্ডে যাইয়া এইবার বান্দি গবেষণা করে, ইসলামী রিসার্চ করে, ইসলাম নিয়ে গবেষণা করে, স্টাডি করতে করতে দেখে আল্লাহর কোরআনের মধ্যে নারীদের ব্যাপারে পর্দার আইন করা হলো। তাসলিমা নাসরিন গবেষণা করে কয় আল্লাহ বড় জালেম।
শুধু কি তাই, এই তাসনিমা এখন শুধু বয়ান করে না, বই লেখা শুরু করলো। উম্মতের কাছে এই বইগুলো সাপ্লাই দাও, উম্মতের সওয়াবের জন্য এই বইগুলো সাপ্লাই দাও। বইয়ের মধ্যে লেখালেখি লেখা শুরু করলো। একবার লিখতে গিয়ে লেখলো, আমার পাঁচ পেট, আমি তাসনিমার বডির একটা অংশ, আমার পেটে আমার কোনো পুরুষ নির্ধারিত করে বাচ্চা দিতে পারবে এমনটা হতে পারবে না। আমি তাসনিমার পেটে স্বাধীনভাবে যেখান থেকে মনে চায় আমি কুকুরনির মতো বাচ্চা পেটে ঢুকাবো। অশিক্ষিতা না শিক্ষিতা?
শিক্ষিতা।
এরপরও যে বলল যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চা নিব, এমন পেট মানুষের হয় না, কুকুরনির হয়।
কুকুরনির হয়।
তো তাসনিমা এমবিবিএস ডাক্তার হইয়া এই কুকুরনির মতো পশুত্বের মন্তব্য করলো কেন? আল্লাহর নাম ছাড়া লেখাপড়ার কারণে সব হয়েছে, মানুষ হতে পারে নাই। ডক্টর প্রফেসর আহমদ শরীফ কলেজের প্রফেসর ক্লাসে ঢুকিয়া কয়, এই ছেলে মেয়েরা কি করো? কয়, স্যার মোবাইল নিয়ে ব্যস্ত, এফএম। টের পেয়েছো আমি ক্লাসে এসেছি? জি টের পেয়েছি, এদিকে তাকাও। তাকিয়েছি, ছেলে মেয়েরা শুনো, আমার নাম জানুনি? বলে জানি। বলে কি? বলে বলা যাবে না, বেদ্যবি হবে। বলে আমার নাম হলো আহমদ শরীফ। আজকে থেকে শুনে নাও, মক্কা শরীফ, মদিনা শরীফ, কোরআন শরীফ, হাদিস শরীফ সব বাদ, আজকে থেকে চলবে শুধু আহমদ শরীফ। কলেজের প্রফেসর অশিক্ষিতা? হ্যাঁ, একজন শিক্ষিত প্রফেসর বলে আমি কবরের আযাব বিশ্বাস করি না, মরণও বিশ্বাস করি না। মরার আগে ছেলে মেয়েরে বললাম আরে কবরে দিবি না। এই প্রফেসর মরার পরে কবরে দেওয়া হয় নাই, তার দেহ দান করে দেওয়া হলো হসপিটালের মধ্যে। দেহ দান করে, দেহ দান। একজন কলেজের প্রফেসর শিক্ষিত লোক হইয়া মরণের বিরুদ্ধে, কবরের বিরুদ্ধে কথা বলল, ইসলামের বিরুদ্ধে কথা বলল। মদিনা শরীফ বাদ, বুখারী শরীফ বাদ, তিরমিজি শরীফ বাদ, হাদিস শরীফ বাদ, কোরআন শরীফ বাদ, মক্কা শরীফ বাদ, আমি আহমদ শরীফ তোদের জন্য যথেষ্ট। এই পশুত্বের কথা কেন? আল্লাহর নাম ছাড়া পড়ার কারণে সব হয়েছে, মানুষ হতে পারে না। এখন বলবেন তো আমরা কি সবাই আহমদ শরীফ নাকি? আমরা তো স্কুলে পড়ি নামাজ পড়ি, কলেজে পড়ি নামাজ পড়ি, দাঁড়িয়ে আছে নামাজ আছে, পর্দা আছে, আমার বাবাও হাজি, আমিও হাজি। এরে আল্লাহর গোলাম, তাহলে আমরা কি মানুষ না? এই কথাটা বোঝানোর জন্য আল্লাহর কোরআনের আর এক আয়াতে আল্লাহ বলেন, মানুষ কারে কয়? সব মানুষ আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহ পাক বলেন, আমার কাছে কয়েক দল মানুষের মধ্যে এক দল মানুষ দামি, আর সব জাহান্নামী। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান হলেন তিনি, কোরআন শিখাইলেন যিনি, মানুষ বানাইলেন যিনি। কি বললেন আল্লাহ? রহমান হলেন তিনি, কোরআন শিখাইলেন, মানুষ বানাইলেন। বলেন আল্লাহ আমাদেরকে কোরআন আগে শিখাইছেন না আগে আমগো পাঠাইছেন? আগে আমগো সৃষ্টি, তারপরে আমরা কোরআন পড়েছি। কিন্তু আল্লাহ বললেন না, আমি কোরআন শিখাইয়া মানুষ বানাইছি। কোরআন শিখাইছি, মানুষ বানাইছি। অথচ আমরা দুনিয়াতে আল্লাহ আগে মানুষ বানাইছেন, তারপরে কোরআন শিখাইছেন। আল্লাহ উল্টা বললেন কেন? এরে আল্লাহর গোলাম, আল্লাহ বলেন আমার দরবারে মুফাসসিরিন কেরাম জবাব দিয়ে বলেন, সব মানুষ আল্লাহর কাছে দামি না। জন্মগত মানুষ, বংশগত মানুষ, গুণগত মানুষ। বংশগত মানুষের দাম নাই, জন্মগত মানুষের দাম নাই, গুণগত মানুষের দাম। বুঝেন কথা? বাবার ঔরসে আমি জন্ম হয়েছি, জন্মগত মানুষ এই আল্লাহর কাছে দাম নাই। আদম নবীর বংশে আমি মানুষ, হিন্দু আদম নবীর বংশের, খ্রিস্টানেরা আদম নবীর বংশের, দাম আছে? চির জাহান্নামী। আল্লাহ বলেন বংশগত মানুষের দাম নাই, জন্মগত মানুষের দাম নাই, গুণগত মানুষের দাম। এবার গুণগত মানুষ কাকে বলে? বলে মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ দেওয়াটা মাইকের গুণ। বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, আলো দেওয়াটা বাতির গুণ। আল্লাহ তাআলা বলেন এরে বান্দা, মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ যদি না দেয় লাথি মেরে ফালায় দা, এটা গুণের মাইক না। বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, আলো যদি না দেয় এটা গুণের বাতি না, বাড়ি মেরে ভেঙ্গে ফেল। আল্লাহ বলেন ও বান্দা, আমি মানুষ কেন বানাইছি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখাজুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজ্জাহা। আল্লাহ বলেন আমি মানুষ বানাইছি, জিন বানাইছি একমাত্র আমার ইবাদত করার জন্য। এই মাইক বানাইছে কি জন্য? আওয়াজের জন্য। আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতি বানাইছে কি জন্য? আলো দেওয়া বাতির গুণ। মানুষ বানাইছে বিড়ি টানার জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য। তো ইবাদত করাটা মানুষের গুণ।
ইবাদত করা মানুষের গুণ। তো ইবাদত কেমনে করবি? আল্লাহ ওদিকে ইঙ্গিত করে বলেন, গুণের মানুষ বানানোর জন্য আমি বললাম আল্লামাল কোরআন খলাকাল ইনসান, আগে কোরআন শিখাইলাম তারপরে ইনসান বানাইলাম। তার মানে ইবাদত করাটা মানুষের গুণ, আর ইবাদত করতে হলে কোরআনের এলেম লাগবে। অতএব কোরআনের ছোঁয়া পাইয়া যারা মানুষের ইবাদত করে মানুষ হবা, এই গুণের মানুষটার দাম আমি আল্লাহর দরবারে আছে। যেই মানুষ আল্লাহর ইবাদত করবে না ও গুণের মানুষ না। ইবাদত করবে না, কোরআন লাগবে ইবাদত করার জন্য। যে ইবাদত করবে না, কোরআন পড়বে না, এটা গুণের মানুষ না। এই গুণের মানুষ যেটা হবে না, এটা জান্নাতেও যেতে পারবে না। আল্লাহ বলেন আমার কাছে গুণগত মানুষের দাম, মানুষের গুণের নাম ইবাদত। আর ওই গুণের ইবাদত শিখতে হলে লাগবে কোরআন। এই জন্য বলেন আমি আল্লাহ কোরআন শিখাইলাম, মানুষ বানাইলাম। অর্থাৎ কোরআনের এলেম দিয়া যারা ইবাদত করে তারাই মানুষ। এখন স্কুল কলেজে যারা লেখাপড়া করে, আমাকে জবাব দেন, মাকে বিয়া করা কি বলেন? মাকে বিবাহ করা স্কুল কলেজের ছেলে মেয়েরা জানে?
হারাম।
কথা বলেন না কেন?
জানে না।
জানে কি জানে না? জানলে বলবো তারা মানুষ, যে বলবে জানি না ও অমানুষ। বিবাহ ছাড়া সন্তান জন্ম দেওয়া সুন্নত না হারাম?
হারাম হারাম।
জানে কলেজের ছেলে মেয়েরা? যদি বলেন জানে, আমি বলবো মানুষ। যদি বলেন জানে না, অমানুষ।
ঠিক
কথা শেষ না। জানলো যে, কই থেকে জানলো? বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, এটা তো কলেজের কোনো বইয়ের কথা না, এটা আল্লাহর কোরআনের বিধানের কথা। এরে মাকে বিয়া করা হারাম, এটা কলেজের কোনো পাঠ্য বইয়ের কথা না, এটা কোরআনের কথা।
ঠিক
ওই কলেজের ছেলে মেয়েরা জানলো কিভাবে?
ঠিক
অবশ্যই কোনো না কোনো কোরআনের ছোঁয়া পেয়ে জেনেছে। অতএব সব কথার জবাব একটাই হলো, মানুষ হওয়ার একমাত্র শিক্ষা হলো আল্লাহর কোরআন বা ধর্মের ছোঁয়া পাওয়া শিক্ষা।
ঠিক।
স্কুল কলেজে পড়ানেওয়ালা ডাক্তার নামাজি দাড়িওয়ালা নাই?
আছে।
আপনি বলবেন সে অমানুষ। স্কুল কলেজে পড়ানেওয়ালা engineer, RAB, army, police, BDR দাড়িওয়ালা নামাজির অভাব নাই। এমনকি আর্মি কোরআনের হাফেজ, রমজানে তারা তারাবি পড়ে, আর্মির ইমাম হাফেজ তারাবি পড়ায়,
ঠিক
বলবেন অমানুষ? তাহলে কলেজ খারাপ বলা যাবে না, স্কুল খারাপ বলা যাবে না, চরিত্র খারাপ।
ঠিক।
তোর চরিত্র খারাপ, ভালো করে মনে রাখিস হে যুবক। আখিরাতের লাইনেও যদি আগাও অথবা দুনিয়ার লাইনেও যদি আগাও রে যুবক, যদি সুনাম নিয়ে কবরে যাইতে চাও, মাটি তোর জন্য দোয়া করবে, তবে চরিত্রটা ভালো রাখিস। আর ওই চরিত্র ভালো যদি রাখতে চাও, এই দেশের মধ্যে কত ওসি সাহেব, এসপি, মন্ত্রী, এমপি কত সুন্দর, দেখলে কলিজা ঠান্ডা, আলেমদের মহব্বত করে, মানুষের সাথে কোনোদিন গালাগালি করে না। আবার কত বান্দা আছে গালি ছাড়া সালামও দেয় না, আছে না নাই? এরে আল্লাহর বান্দা, ভালো করে শুনে নাও, এসপি, আর্মি, বিডিআর, দুনিয়ার লাইনে যে কোনো লাইনে ডাক্তার, ডক্টর হয়ে যদি সুনাম অর্জন করে কবরে যেতে চাও, এখন থেকে রেডি হয়ে যা, চরিত্র ভালো রাখবি। আর ওই চরিত্র যদি ভালো রাখতে চাও, আমি পায়ে হাত রেখে দুইটা শর্ত তোরে দিব। এক নম্বরে মোবাইল চালাবি না, দুই নম্বরে গাঞ্জাখোর বখাটে যুবকের বন্ধু বানাবি না। যেই যুবক নামাজ পড়ে না, মা বাবার কথা শুনে না, ও বেয়াদব, ওরে কখনো বন্ধু বানাবি না, ওর সাথে চলবি না, কিলাকিলিরও দরকার নাই, ওর পথেও তোর পথে তুই। যদি ডাক্তার হতে চাও, এই যুবক, প্রত্যেকটা ছেলে লেখাপড়া করো, একটা টার্গেট আছে না? কথা বলো না কেন? যদি মনে করো আমি ডাক্তার হব, ডক্টর হব, ইঞ্জিনিয়ার হব, একটা টার্গেট নিয়ে যদি আগায় চাও, এটা যদি সুনামের সাথে চাও, চোর না হও, দুর্নীতিবাজ না হও, সুনাম রক্ষা করতে চাও, তো চরিত্র ভালো রাখবি। আর চরিত্র ভালো রাখার জন্য দুই শর্ত, মোবাইল চালাবি না, আর বেয়াদব দুশ্চরিত্র যুবককে কখনো কাছে জায়গা দিবি না। পারবি? তোরটাই খারাপ, তুই জায়গা দিবি আর কারে? তোর চুলের ডিজাইন দেখলে বান্দরও ফলায় যায়। তুই হিন্দু রইলি কেন চুল খাইটা? তোরে খুব ভাল লাগে না? হ্যাঁ, তোর মতো ইন্দুরে কয় তুই ভালো, বুঝো নাই? রসুলকে মোহাব্বত করতে ভাল লাগে না, রসুলের তরিকায় চুল কাটা নাই। হ্যাঁ, তা তুই টিকটিকি বানাও কেন চুল কেটে? তোরে খানা দেয় তোর বাপে, রিজিক কে দেয়? তোর জেহেন শক্তি কে দেয়? তোরা এক ক্লাসে 30 জন পরীক্ষা দিছ, তুই যে এক নাম্বার হইলি, এই মর্যাদা এই বরকত কে দিছে? হ্যাঁ, তুই সে আল্লাহকে বেজার করো কেন?
তোর ক্লাসে তোর মতো যুবক সভ্য শান্ত ভদ্র নাই?
আছে।
নাই?
আছে।
তুই আড্ডায় যাও, ও বেশি আড্ডায় যায় না। ওরে দেখবি ও ঘুরতেছে, কিন্তু একটা বই ওর হাতে আছে, কাগজ কলম আছে, ও একখানে বসছে, তোরা তিন চারজন আছে, ওই যুবকটা কিন্তু ফাঁকে ফাঁকে একটু পড়ে, তোদের কথার দিকে কর্ণপাত কম দেয়। এক সময় দেখবি এই যুবক ফুটান্ত গোলাপ হয়ে যাবে বাংলাদেশ। তখন আফসোস করবি, কিরে রমনা পার্কে তো তুইও গেলি, আমরাও গেলাম, তুই এত আগায় গেলি কিভাবে? বলে তোর মতো বেদ্যবি তো করি নাই, লেখাপড়াটা ঠিক মতো করেছি, জবান দিয়ে কাউকে একটা গালি দেইনি। এই বেটা, যেই ছেলেটা কলেজে ভালো, সব কলেজের শিক্ষক শিক্ষিকা হিন্দু, এরাও কয় ছেলেটা খুবই ভালো। মেয়েরা কি কয় জানো? কয় এই খবরদার, ওরে ডিস্টার্ব করবি না, ও একটা ভদ্র ছেলে, ও আড্ডা মাড্ডায় যায় না, ও একটা ভালো, ওর সাথে কোনো তামাশা নাই, চল আমরা আড্ডায় যাই। মেয়েরাও ওকে ভালো সাপোর্ট দেয়। এখান থেকেই ওর সুনাম শুরু। আর এই দুনিয়ার মানুষের ভালোবাসা যখন আসতে থাকে, আর ও চরিত্র নিয়ে যখন ভালোর দিকে আগায়, তখন আল্লাহ ভালোবাসা শুরু করে। বাদ দে আমগো হুজুরের গোষ্ঠী বাদ দে, তোদের লাইনের তা উদাহরণ দিয়ে শুনাইতেছে। তোদের লাইনে তোর ক্লাসের ছাত্র, একটা কলেজ স্কুল নাই যেখানে ছাত্র ছাত্রীদের নামাজের স্থান নাই, আছে না?
আছে।
এক কলেজে সেদিন গেলাম, লেখা আছে মেয়েদের নামাজের কক্ষ, আর এক জায়গায় লেখা আছে ছেলেদের নামাজের কক্ষ। কত সুন্দর। অথচ এরপরও তুই মুসলমানের বাচ্চা হয়ে নামাজ পড়ো না। সবাই যদি বেনামাজি হইতো তাও তো বোঝানো যাইতো। কিয়ামতের দিন তো তোরে কানে ধরে আল্লাহ জিজ্ঞাসা করবে, তোর কলেজের ছাত্র আর একটা তো নামাজ ছাড়ে নাই, তুই ছাড়লি কেন রে বেঈমান? তোর কলেজের ছেলে একই ক্লাসে পড়েছ, ও নামাজ ছাড়ে নাই, তুই ছাড়লি কেন? কয়দিন আর বাহাদুরি করবি? মেট্রিক পাশ করবি এই গ্যারান্টি আছে? দেখো না তোর সামনে কত যুবক চলে যাইতেছে, কত তাজা তাজা যুবক চলে যাচ্ছে। কিসের বাহাদুরি করো? এরপরও মানুষের একটু শখ থাকে, এই তো শখ, আহা সিনেমায় যাইতে পারলাম না, কি না জানি মধু হেন আছে, গেছো তো এইবার ফের।